হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি চলে আসছি হচ্ছে সিএসডিতে। তো দেখা যায় যে এখানে আমি প্রতি মাসে দুই একবার করে এসে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাই। তো আমার হাজবেন্ড যেহেতু আর্মিতে আছে, তো আর্মিদের জন্য কিন্তু হচ্ছে এখানে স্পেশালভাবে ডিসকাউন্ট আছে। যেহেতু আর্মিদের টাকাই হচ্ছে এই সিএসডিটা বানানো হয়েছে, তার জন্য কিন্তু আর্মিদের জন্য হচ্ছে স্পেশালভাবে ডিসকাউন্ট থাকে। তো এখানে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে প্রয়োজনীয় কিছু হচ্ছে মুদি বাজার করার জন্য। ভিডিওর শুরুতে আপনাদের একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো আমি কিন্তু সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসছি বাসায়। তো এখন আপনাদের দেখাবো আমি হচ্ছে কত ডিসকাউন্ট পেলাম। আমি কিন্তু সব প্রোডাক্টের মধ্যে ডিসকাউন্ট পেয়েছি। তো সব প্রোডাক্ট আর দেখানো সম্ভব হবে না, ভিডিওটা লং হয়ে যাব। তো আমি দুই তিনটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব যে কত ডিসকাউন্ট পেয়ে থাকি আমরা। তো এখানে কিন্তু আমি যে চিপস নিয়েছিল বাচ্চারা, কলম নিয়ে আসছি বা মেয়ের জন্য, তো বিশ তারিখ থেকে যেহেতু আর পরীক্ষা। আর এদিকে হচ্ছে ছোট মেয়েরাও কলম কলম নিয়েছে। তো এদিকে আমি একটা ট্রে নিয়েছি, আর এখানে হচ্ছে টিস্যু নিয়েছি এবং হচ্ছে একটা মেরিল লিপ জেল নিয়েছি। আরও কিছু হচ্ছে কলমও ছিল। ছোট মেয়েরা হচ্ছে ঝুড়িতে অনেক কিছু রেখেছে, তো আমি খেয়াল করিনি, বিল দেওয়ার সময় যে দেখেছি, তো সব কিছু নিয়ে এসেছি। তো এদিকে হচ্ছে আমি একটা কুলসনের হচ্ছে পাস্তা নিয়ে আসছি। এই পাস্তাটা কিন্তু অনেক ভালো হয় কুলসনের। তো এবং নুডলসও নিয়ে আসছি। তো হচ্ছে এখানে কিন্তু আমি একটা ক্রিম নিয়ে আসছি, নিভিয়া সফট। এটা শীতের ক্রিম, এটা আমার হচ্ছে বাচ্চারা বারো মাসই ব্যবহার করে। তো এদিকে কিন্তু আপনাদের ডিসকাউন্ট প্রাইস দেখিয়ে দিচ্ছি। তো CSD প্রাইস এটা সাতশো সাতানব্বই ছিল, তো সেখানে ডিসকাউন্টে আমরা পেয়েছি এটা সাতশো এক টাকায়। তো এদিকে কিন্তু আমি হচ্ছে সব কিছু নামিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে যে মেয়েরা ছোট ছোট বিস্কিটের প্যাকেট নিয়েছে এবং এখানে আমি হচ্ছে হ্যান্ড ওয়াশ নিয়েছি এবং হচ্ছে স্যাভলন সাবান নিয়েছি এবং হচ্ছে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ এখানে প্রায় তিন কেজির মতো ছিল। তো CSD পেঁয়াজটাও কিন্তু অনেক বড় বড় থাকে, দেশি পেঁয়াজটা। আর এখানে হচ্ছে আমি সিএসডির হচ্ছে মুড়ি নিয়েছি হাফ কেজি এক প্যাকেট। তো এটা কিন্তু একদম CSD ব্র্যান্ডের, ওরা নিজেরাই বানিয়ে থাকে। তো এখানে হচ্ছে আমি এক প্যাকেট বিস্কিট নিয়েছি। তো এখন হচ্ছে এই বাজারগুলো আমি হচ্ছে সুন্দর করে গুছিয়ে রেখে দিব।
তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু আমি হচ্ছে বাজারগুলো রেখে দেওয়ার জন্য হচ্ছে চলে আসছি। তো এখানে কিন্তু আগেরও হচ্ছে দুই প্যাকেট বিস্কিট রয়ে গেছে, তার জন্য আমি আজকে এক প্যাকেট নিয়ে আসছি, যেহেতু আগেরও ছিল। তো এখন হচ্ছে আমি বাজারগুলো সব এখানে রেখে দিচ্ছি। তো এখানে আমি সব স্টক করে রেখে দিই, যখন যা দরকার হয় তখন আমি বের করে করে আর কি ব্যবহার করি। তো এখানে কিন্তু আমি হচ্ছে সব কিছুই রেখে দিলাম সুন্দর করে। তো এখন হচ্ছে আমি এটা লাগিয়ে দিব এবং হচ্ছে যে ট্রেটা নিয়ে আসছি, ট্রেটা কিন্তু আমি হচ্ছে টেবিলের জন্য নিয়ে আসছি। তো টেবিলে আমি এটা রেখে দিব। এটার হচ্ছে প্রাইস ছিল একশো তিরাশি টাকা, তো এখানে ডিসকাউন্ট প্রাইসে একশো বাহাত্তর টাকা নিয়েছে। এটা কিন্তু এটা হচ্ছে ইরানি মেলামাইন, তো এটা কিন্তু হচ্ছে আমার অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বাসায় আসার পরে হাজবেন্ড আবার বাজার চলে গেছিলো। এখানে হচ্ছে লাউ, আদা এবং দেশি ডিম নিয়ে আসছে। তো এখানে দেশি ডিম ছিল না CSD, তো ডিমগুলো আমি এখন ধুয়ে নিব। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।